ওরে কানু, তুই একটু ঘরে থাকিস তো।
তুমি কোথায় যাচ্ছ মা? দেখছো না আকাশ কালো করে আসছে, ঝড় উঠবে মনে হচ্ছে।
হ্যাঁ, কাল বৈশাখীর ঝড়, অবস্থা ভালো নয় রে। আকাশ যেন ভেঙে পড়বে মনে হচ্ছে। জানলা দরজা সব ভালো করে বন্ধ করে বস, ঝড়ে ঘরের চালা উড়িয়ে নিয়ে না যায়।
এর মধ্যে তুমি যেও না মা, আমার কিন্তু খুব ভয় করছে।
যেতে তো আমাকে হবেই, তোর বাবাও তো বাইরে, ফিরতে বলেছে রাত হবে। কালী গাইটাকে তো মাঠ থেকে ফিরিয়ে আনতে হবে।
ওই দেখো মা, ঝড় উঠে গিয়েছে, তুমি যেও না মা।
না না, এখনো ঝড় ওঠেনি, তুই ঘরে যা, আমি এক্ষুনি ফিরে আসবো কালীকে নিয়ে।
তাড়াতাড়ি এসো কিন্তু মা, চারিদিক অন্ধকার হয়ে যাচ্ছে। হে ভগবান, মাকে তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে দাও, আমার কিন্তু খুব ভয় করছে।
কালী, কালী, কোথায় গেলি রে কালী? আয় আয়, চলে আয় বলছি। কালী, কালী। ইস, ছেলেটা বাড়িতে একা, কিছু অনিষ্ট না হয়। কালী, আয় কালী, কোথায় যে গেল গরুটা? আজ মাঠে না বাঁধলেই ভালো হতো। হঠাৎ করে আকাশটা কালো হয়ে গেল। কালী, কালী।
মা, মা গো, কোথায় গেলে গো মা? মা গো, আমার খুব ভয় লাগছে মা। ও মা গো,
এই দেখ কানু, আমরা এসে গিয়েছি, কোনো ভয় নেই রে।
ও মা, তুমি এসেছো? আর একটু দেরি করলে কিন্তু আমি ভয়েই মরে যেতাম।
ধুর বোকা, ভয় কি, আমি তো আছি। বৈশাখ মাসে এমন ঝড় বৃষ্টি হবেই।
কালবৈশাখী, তুমি তাড়াতাড়ি ঘরে এসো মা।
আসছি রে বাবা, আসছি, হাত পা ধুয়ে আসছি। কালী গাইটাকে ওর ঘরে ভালো করে রেখে আসি আগে।
আমিও আসবো মা।
আয়, হাওয়াতে মনে হচ্ছে মেঘটা উড়ে যাচ্ছে, বৃষ্টি বেশি হবে না এদিকে।
বাবা কখন আসবে মা?
জানি না রে, বলে তো গিয়েছিল দেরি হবে। এখন এই ঝড় বৃষ্টির মধ্যে পড়লে রাতে ফিরতে পারবে কিনা কে জানে।
ওমা, বৃষ্টি শুরু হয়েছে তো।
চল চল ঘরে চল, বৃষ্টিতে ভিজলে আবার জ্বর হবে।
তুমি ওই ঝড়ের মধ্যে বাইরে গেলে মা, তোমার ভয় করছিল না?
তা একটু করছিল, তবে কালীকে তো খুঁজে আনতেই হতো। ওর কিছু হলে কি হতো বলতো?
ঝড়টা না হয়ে শুধু বৃষ্টি হলে ভালো হতো।
তা ঠিক, তবে ঝড় না হলে এই দুটো কি পেতিস?
ও মা, আম, কাঁচা আম!
ঝড়ে উড়ে এসে পড়েছে। কাল দুপুরে আমপোড়া শরবত বানিয়ে দেবো, তোর বাবা খুব ভালো খায়।
আমিও ভালো খাই মা।
জানি তো, তাই তো বানাবো।
বৃষ্টি একটু কমেছে মনে হচ্ছে, বাবা দেখবে ঠিক চলে আসবে।
ভগবানকে তো ডেকেই যাচ্ছি, তাড়াতাড়ি মানুষটা ঘরে ফিরে আসুক।
আমার খিদে পেয়েছে মা।
দাঁড়া, মুড়ি দিচ্ছি, রাতের জন্য খিচুড়ি বসিয়ে দিচ্ছি, তিনজন মিলে বেশ খাওয়া যাবে।
কি মজা, খিচুড়ি! দেখবে বাবা ঠিক তাড়াতাড়ি এসে যাবে মা। ও মা, মা,
কেন রে, কি হয়েছে?
বাবা কোথায় মা?
পুকুরে গেল স্নান করতে।
কাল কখন ফিরেছে? আমি তো ঘুমিয়েই পড়েছিলাম।
কাল ফিরতে পারিনি, গাছ পড়ে রাস্তা বন্ধ হয়েছিল, আজ সকালে ফিরেছে।
সত্যি মা, এমন কালো আকাশ আমি আগে কখনো দেখিনি।
যা তৈরি হয়ে নে, স্কুলে যেতে হবে তো।
আজ স্কুলে যাব না মা, বাবার সাথে গল্প করব।
ধুর বোকা, শুধু শুধু স্কুল কামাই করতে আছে? বাবা তো বেরোবে কাজে, রাত্রে দুজনে গল্প করবি।
কিন্তু দুপুরে যে বললে আম পোড়া শরবত বানাবে, সেটা খাবো কি করে?
সে আমি রেখে দেবো, তুই স্কুল থেকে এসে খাবি, তারপরে তো মাঠে যাবি খেলতে।
আচ্ছা ঠিক আছে, উঠছি।
আজ দীপ আসবে না স্কুলে।
কেন রে, শরীর খারাপ?
জানিস না তুই, কাল ঝড়ে দীপদের বাড়ির একদিক ভেঙে পড়েছে।
বাড়ি ভেঙে পড়েছে?
বড় একটা গাছ উপড়ে পড়েছে ওদের বাড়ির উপর। টালির বাড়ি তো, একদিকটা পুরো ভেঙে গিয়েছে।
ইস, কি হবে তাহলে? কারো কিছু হয়নি তো?
না রে, ভাগ্য ভালো, ওদিকটায় রান্নাঘর, শোয়ার ঘর ভাঙলে যে কি হতো।
চল তাহলে স্কুলের পরে ওদের বাড়ি যাব। চিনিস তুই?
হ্যাঁ চিনি তো। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব তোকে।
কী রে, তোরা এখানে?
সুবলের কাছে শুনলাম তো। ইস, কি অবস্থা তোদের বাড়িটার।
হ্যাঁ রে, কী যে হবে, এত বড় গাছ কেটে সরাতে সময় লাগবে, তারপর ভাঙা দিকটা সারাতে হবে। ঘরে থাকবো কি করে কে জানে।
চল আমরাও ডালপালা পরিষ্কার করি।
হ্যাঁ চল।
তোমরা বুঝি দীপের স্কুলে পড়ো?
হ্যাঁ, একই ক্লাসের।
দেখছই তো আমাদের কি দুরবস্থা, সবই অদৃষ্ট।
আমরাও হাতে হাতে কাজ করে দিচ্ছি, তাড়াতাড়ি সব পরিষ্কার হয়ে যাবে।
না রে বাবা, দু তিন দিন তো লেগেই যাবে। এ কদিন কোথায় থাকবো, কি খাবো কে জানে। দীপের জন্যই বড় চিন্তা, সামনেই তো পরীক্ষা তোমাদের, পড়াশোনার যে কি হবে।
দীপকে আমি যদি নিয়ে যাই আমাদের বাড়ি, আমাদের ওখানেই থাকবে, আমরা একসাথে পড়াশোনা করব।
সে তো খুব ভালোই হয়। যা দীপ, ওদের বাড়ি চলে যা দু তিন দিনের জন্য, ততদিনে আমি এদিকটা গুছিয়ে নেব।
তোমাদের কি হবে?
আমাদের এদিকে ওদিকে ঠিক ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু তোর তো সামনে পরীক্ষা, পড়াশোনার কি হবে?
সেটাই ভালো হবে দীপ, কানুর বাড়িতেই চলে যা।
হ্যাঁ রে চল না, দুজনে মিলে একসাথে পড়াশোনা করব।
আচ্ছা ঠিক আছে, এগুলো পরিষ্কার করে দিয়ে যাচ্ছি।
কি রে কানু, এত দেরি করলি কেন? আমার তো খুব চিন্তা হচ্ছিল।
এই দেখো মা, ওর নাম দীপ, আমাদের ক্লাসে পড়ে।
এসো দীপ।
আমাকে একটু জল দেবে কাকিমা?
হ্যাঁ দিচ্ছি।
কাল ঝড়ে দীপদের বাড়ি ভেঙে পড়েছে,
হায় হায়, কি সর্বনাশ! কারো কিছু হয়নি তো?
না কাকিমা, আমরা কেউ ওদিকে ছিলাম না, রান্নাঘরটা এক্কেবারে ভেঙে গিয়েছে।
তাই দীপকে আমার সাথে নিয়ে এসেছি, কয়েকদিন এখানেই থাকবে।
খুব ভালো করেছিস, আয় দুজনে ঘরে এসে বস, আমি জল খাবার দিচ্ছি।
চল দীপ, মা আজকে আমপোড়া শরবত বানিয়েছে, দুজনে মিলে খাবো চল।
দীপ, তুমি কোনো চিন্তা করো না, তোমার যতদিন ইচ্ছা এখানে থাকো, সামনেই তো তোমাদের পরীক্ষা।
সেই জন্যেই তো ওকে আরো নিয়ে এলাম মা।
খুব ভালো করেছিস রে দীপ, তোমার এখানে কোনো অসুবিধা হবে না দেখো।
কিন্তু মা বাবার জন্য চিন্তা হচ্ছে, অত বড় একটা গাছ কেটে সরাতে যে অনেক সময় লাগবে।
তাও ঠিক, তোমাদের আশেপাশের বাড়ির লোকেরা কেউ সাহায্য করবে না?
কি জানি বাবা মা যে কোথায় থাকবে, কি খাবে কে জানে।
এসেছো? দেখো না কি কাণ্ড।
কি আবার হলো? উফ, কি গুমোট গরম বাইরে, একটু জল দাও তো।
এই দিচ্ছি, আমপোড়া শরবত বানিয়েছি।
আমপোড়া শরবত? বাহ, ও কে রে কানু, তোর বন্ধু বুঝি?
হ্যাঁ বাবা, ও দীপ, আমরা এক ক্লাসে পড়ি।
ওর কথাই তো বলছি, সর্বনাশ হয়ে গেছে গো ওদের।
কি হয়েছে সেটা তো বলবে।
কাল ঝড়ে একটা বড় গাছ ওদের বাড়ির উপরে পড়েছে।
সে কি, তারপর?
গাছটা রান্নাঘরের দিকে পড়েছিল বলে কারোর কোনো ক্ষতি হয়নি, তবে বাড়ির অর্ধেকটা ভেঙে পড়েছে।
তোমার বাবা মা?
গাছটা কেটে সরানোর চেষ্টা করছে।
সামনেই তো আমাদের পরীক্ষা বাবা, তাই ওকে নিয়ে এসেছি। আমাদের বাড়িতে কটা দিন থাকবে, না হলে পড়বে কোথায়?
হুম, খুব ভালো করেছিস রে কানু। আচ্ছা দীপ, তোমাদের বাড়িটা কোথায়?
পুবপাড়ায় কালী মন্দিরের পিছনে যে রাস্তাটা গেছে তার একদম শেষের বাড়িটা।
ওটা তো অসীম মুখুজ্জের বাড়ি।
হ্যাঁ, আমার বাবার নামই তো অসীম।
তুমি অসীমের ছেলে?
তুমি চেনো ওদের?
চিনি মানে, আমার ছেলেবেলার বন্ধু যে অসীম।
তার মানে তোমরাও বন্ধু আমাদের মতো?
জানো গিন্নি, এক স্কুলে পড়তাম আমি আর অসীম। ভারী ভাব ছিল আমাদের। স্কুল ছুটির পর প্রায় চলে যেতাম ওর বাড়ি। তখন আমাদের নুন আনতে পান্তা ফুরোয়। গিয়ে থাকতাম, খেতাম, দুটো পেট ভরে খেতে পেতাম ওদের বাড়িতে। কত যত্ন করতেন অসীমের মা।
তারপর বাবা?
আমার যে এই ব্যবসা, তাও তো অসীমের মায়ের জন্য। সেই সামান্য পুঁজি লাগিয়েই তো আমার ব্যবসা দাঁড় করিয়েছি। অসীম শহরে চলে গেছিল, মাসিমা মেসোমশাইও মারা গেলেন। তারপর যোগাযোগ কমতে কমতে বন্ধই হয়ে গেল।
হ্যাঁ, আমরা তিন চার বছর হলো গ্রামের বাড়িতে ফিরে এসেছি।
আজ তাহলে তুমি যাও গো, ওদের পাশে দাঁড়াও, নিয়ে এসো ওদের আমাদের বাড়িতে।
হ্যাঁ, যাবই তো। অসীম আর ওর স্ত্রীকে নিয়ে আসব। যতদিন না ওদের ঘরবাড়ি ঠিক হচ্ছে আমাদের বাড়িতেই থাকবে। আমি সবাইকে ডেকে গাছ কাটানোর ব্যবস্থা করছি, ঘর সারানোরও ব্যবস্থা করব আমি।
খুব ভালো হবে গো, আমি ওনাদের থাকা খাওয়ার ব্যবস্থা করি।
সত্যিই কাকু, তুমি বাবা মাকে নিয়ে আসবে?
হ্যাঁ দীপ, তুমি একদম চিন্তা করো না। তোমার বাবা মায়ের যাতে কোনো অসুবিধা না হয় সেই দায়িত্ব আমার।
কি মজা, আমরা তো স্কুলে বন্ধু ছিলামই, আজ থেকে আমি আর দীপ আরো বেশি বন্ধু হলাম, আর বাবাও নিজের বন্ধু ফিরে পেল।